হ্যালো ভিউয়ার, উইথড্র রিজেক্টের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আসলে একের পর এক সবগুলো উইথড্র ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। মোট 5টি কারণে আসলে উইথড্র রিজেক্ট হয়। এটা 4 নম্বর ভিডিও, 5 নম্বর ভিডিও আমি আপলোড করে দেবো, চাইলে আমার চ্যানেলে আপনারা ঘুরে দেখতে পারেন। এবং কিভাবে সঠিক নিয়মে উইথড্র দিবেন সে বিষয়েও ভিডিও আছে। আপনারা উইথড্র দেওয়ার পরে যেন কোনো টেনশনে পড়তে না হয় বা ভয় না পান বা কী লেখা আসে, ওই লেখাটার মানে কি, তো সেই সব কিছু বোঝানোর জন্যই কিন্তু এই চ্যানেল এবং এই চ্যানেলের সকল সমস্যার সমাধান আপনি পাবেন। তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটি খুবই ইম্পর্টেন্ট। এই সমস্যাটা অনেকেরই দেখা দেয় এবং অনেকে আমাকে স্ক্রিনশট পাঠিয়ে বলেন, ভাইয়া এই প্রবলেমটা হচ্ছে, উইথড্র নিচ্ছে না, এটার কারণ কি? তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন অ্যাড্রেস বা অনলাইনে উইথড্র দেন, উইথড্র দেওয়ার পরে যখন আপনাদের মাঝে এইরকম আসবে যে রিজেক্টেড, তো যদি এরকম রিজেক্টেড আসে আপনারা find out to reason to refuse এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উইথড্রোর কারণটা কি সেটা যদি আপনাদের এইরকম কোনো লেখা আসে তাহলে কি করতে হবে সেটাই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো এখানে দেখেন আপনাদের উইথড্র রিজেক্ট করে এখানে কি বলছে যে the security department reserve, মানে আপনার উইথড্রোটা সিকিউরিটি ডিপার্টমেন্টটা রিজার্ভ করে এইখানে আপনাকে দেখেন যে বলে দিছে এখানে 1.1 উঠছে বেট করতে হবে, অ্যাটলিস্ট 1.1 উঠছে বেট করতে হবে। এটার মানে কি? এটার মানে হলো, মনে করেন আপনি আপনার অ্যাকাউন্টে 1000 টাকা ডিপোজিট করলেন। 1000 টাকা ডিপোজিট করার পর তখন আপনার মন চাইলো যে আমি 1000 টাকা খেলবো না, আমি এখন এই 1000 টাকাই তুলে ফেলবো, উইথড্র করে ফেলবো। তাই কি আর সম্ভব হয়? কখনোই না। আপনি ডিপোজিট করার পরে অবশ্যই আপনাকে বেট করতে হবে, ও বেট করে তারপর আপনাকে উইথড্র দিতে হবে। ডিপোজিট করে যে সাথে সাথে সেই টাকা তুলে ফেলবেন সেটা কখনোই সম্ভব না। তো মনে করেন যে আপনি বেট করবেন, অন্ততপক্ষে 1.1 ওটসে আপনাকে বেট করতেই হবে, তারপরে আপনার উইথড্রটা সাকসেস হবে, না হলে আপনাদের এরকম লেখা আসবেই। তো মনে করেন যে আপনার অ্যাকাউন্টে 5000 টাকা ডিপোজিট করছেন, 5000 টাকা ডিপোজিট করার পরে 1000 টাকার বেট করলেন, 1000 টাকার বেট করে আপনি 6000 টাকা উইথড্র দিতে যাবেন, তখনও কিন্তু আপনি পারবেন না, কারণ আপনি 1000 টাকার বেট করেছেন, পুরো টাকার বেটটা করেননি। তো ওই 1000 টাকা বেট করে যে টাকাটা প্রফিট হয়েছে ওই 1000 টাকা সহ ওই টাকাটা মনে করেন যে 200 টাকা প্রফিট হয়েছে, 1200 টাকা উইথড্র দিবেন, দেখবেন নিয়ে নিবে। কিন্তু 6200 টাকা উইথড্র দিবেন সেটা নেবে না, আপনাকে টোটাল একটা টাকার বেট করতে হবে। তো আর একটা আপনাদের সিস্টেম বুঝিয়ে দেই, সিস্টেমটা একটু রিস্কের হয়ে যায়, তারপরে অনেকে অনেক সময় টাকা তুলতে চায়, বেট করতে চায় না। তো সিম্পল একটা বিষয়, তাও রিস্কের হয়ে যায়, আমি বলে দিই, সেটা হলো আপনারা অ্যাভিয়েটর বা ক্রাশ গেম যে আছে সেখানে গিয়ে কয়েকবার দেখার পরে একদম টোটাল টাকা বেট করে সাথে সাথে তুলে নেবেন। 1.1 দরকার নাই, 0.1 বা 2-তে গেলে সাথে সাথে তুলে নেবেন টোটাল টাকা। ওরকম করলে সিস্টেমে টোটাল টাকারই বেট হয়ে গেল, তখন আপনারা উইথড্র দেবেন। অথবা কোনো একটা শিওর দল নিয়ে খুব কমোর্স নিয়ে আপনারা বেট করলেন, বেট করার পরে টাকা তোলার দরকার হলো তুলে নিলেন, তখন আপনার উইথড্র এই সিকিউরিটি ডিপার্টমেন্ট 1.1-এ খেলতে বলবে না, আপনার উইথড্র হয়ে যাবে। এক কথায় বোঝা যাচ্ছে যে এই রিজেক্টেড প্রবলেমের কারণে এই লেখাটা আসলে আপনাদের বুঝতে হবে যে আপনাদের বেট সম্পূর্ণ টাকার বেট করা হয়নি, আপনাদের অবশ্যই বেট করে তারপরে উইথড্রটা দিতে হবে, তা না হলে উইথড্রটা রিজেক্ট দেখাবে। তো এটাই ছিল আজকের টপিক। যদি এই লেখা আসে অবশ্যই ভয়ের কোনো কারণ নাই। তো এই ছিল আজকের ভিডিও। আমি কিন্তু একে একে আপনাদের সুবিধার্থে আপনাদের জন্যই কাজ করে যাচ্ছি, সব ভিডিওই সব বোঝানোর জন্য। চ্যানেলে আমার অনেক শিক্ষণীয় ভিডিও আছে, মাল্টি কীভাবে ধরবেন বা কোন ওটস কী বা কীভাবে সঠিক নিয়মে উইথড্র দিবেন, অনেক ভিডিও আছে। আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আরও অন্য কোনো ভিডিও যদি আপনারা চান বা জানতে চান কোন বিষয়ে ভিডিও চান সে বিষয়ে আমাকে কমেন্টে বলতে পারেন, আমি অবশ্যই আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমার যে পার্সোনালি মাল্টি গ্রুপ আছে সেখানে অ্যাড হতে পারেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে। গ্রুপে আপনারা all time deposit withdraw service পাবেন, এনি টাইম এনি অ্যামাউন্ট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।